হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো দুবাইতে কেন এরকম ভয়াবহ বন্যা হলো এবং এর রহস্য কি। দুবাইতে তাপমাত্রা সাধারণত গরম এবং উচ্চ থাকে। গ্রীষ্মকালে তাপমাত্রা প্রায়ই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে ওঠে এবং অন্য সময়েও বেশিরভাগ সময়ে তাপমাত্রা উচ্চ থাকে। এই গরমতার ফলে দুবাইতে খুব গরম এবং সুপ্রস্তুত পরিবেশ সৃষ্টি হয়। কিন্তু হঠাৎ করে কেন এভাবে বন্যা হলো দুবাইতে, এটা আসলেই রহস্যজনক। তাই শেষ সময়ের আজকের এই এপিসোডে আমরা জানতে চলেছি দুবাইতে কি কারণে এত ভয়াবহ বন্যা হলো। সবকিছু জানতে হলে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। আপনি যদি আমার চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত, এবং আপনি যদি আমাদের নিয়মিত দর্শক না হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভারী বর্ষণে মরুর দেশ সংযুক্ত আরব আমিরাতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। আর দেশটির সবচেয়ে ক্ষতিগ্রস্ত শহরের মধ্যে একটি হলো দুবাই। শহরটির রাস্তাঘাট থেকে শুরু করে শপিং মল ও বিমানবন্দর থই থই করছে পানি। এতে বিপর্যস্ত হচ্ছে বিমানসহ সকল পরিবহন পরিষেবা। মরুভূমির দেশ সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্যের এ দেশটিতে বৃষ্টি হয় না বললেই চলে। আর সেই দেশটিতেই এখন প্রবল বৃষ্টিপাত, ভয়াবহ বন্যা। গত মঙ্গলবার থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুবাইয়ের বিরল এই প্রাকৃতিক দুর্যোগের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে। তাতে দেখা যায় রাস্তাঘাট থেকে শুরু করে বিমানবন্দর সহ সব পানিতে টইটুম্বুর। কোমর পানির স্রোতে খেলনার মতো ভাসছে বুগাতি, ফেরারি ও মার্সিডিজের ব্রোঞ্জের মতো দামি দামি গাড়িগুলো। সংযুক্ত আরব আমিরাতের আবহাওয়া বিভাগ বলছে, গত পঁচাত্তর বছরেও এত পরিমাণের বৃষ্টিপাত হয়নি। প্রশ্ন উঠেছে, মরুর দেশে হঠাৎ কেন এত বৃষ্টিপাত? এর জন্য ক্লাউড সিডিং কে দায়ী করছেন বিশেষজ্ঞদের একাংশ। তবে এ দাবির সঙ্গে দ্বিমত পোষণ করে সংযুক্ত আরব আমিরাতের আবহাওয়া বিভাগ। তাদের দাবি, জলবায়ু পরিবর্তনের কারণে এমন প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই পড়েছে দুবাই। মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন এর একটি প্রতিবেদনে বলা হয়, আকাশে ভেসে থাকা বৃষ্টির অনুপযোগী মেঘগুলো বৃষ্টি হয়ে মাটিতে ঝরে পড়ার জন্য পর্যাপ্ত ঘনীভবন প্রয়োজন হয়। স্বাভাবিকভাবে বৃষ্টি না হলে ড্রাই আইস অথবা সিলভার আয়োডাইড ব্যবহার করে মেঘের ঘনীভবন ঘটানো যায়। ড্রাই আইসের তাপমাত্রা মাইনাস আটাত্তর ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। ভেসে থাকা মেঘের উপর এই ড্রাই আইসের গুঁড়া ছড়িয়ে দিলে সেটা ঘনীভূত হয় বৃষ্টির মতো মাটিতে পড়ে। এই প্রক্রিয়াকেই ক্লাউড সিডিং বলা হয়। বিশেষজ্ঞরা বলছেন, সংযুক্ত আরব আমিরাতে চলতি সপ্তাহে যে ব্যাপক বন্যা সৃষ্টি হয়েছে এর মূল কারণ ক্লাউড সিডিং। পানির নিরাপত্তা সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য দুই হাজার দুই সাল থেকে অর্থাৎ প্রায় বাইশ বছর ধরে এই ক্লাউড সিডিং কার্যক্রম পরিচালনা করছে দেশটির সরকার। পরিবেশবিদদের মতে ক্লাউড সিডিং পরিবেশের জন্য ভালো নয়, এর নানান ক্ষতিকারক প্রভাব রয়েছে। যেসব এলাকায় ক্লাউড সিডিং পদ্ধতি ব্যবহার করা হয় সেখানে সাধারণত অতিরিক্ত বৃষ্টির জন্য পরিকাঠামো থাকে না, ফলে অতিরিক্ত বৃষ্টির কারণে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। সংযুক্ত আরব আমিরাতের আবহাওয়া বিভাগ ন্যাশনাল সেন্টার অব মেটিওরোলজির জ্যেষ্ঠ কর্মকর্তা এসরা আলনা কবির বলেন, ভারী বর্ষণের ঘটনাটি একটি ঐতিহাসিক ঘটনা, কারণ সাতান্ন বছরের মধ্যে প্রথমবারের মতো চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে দুইশো চুয়ান্ন দশমিক আট মিলিলিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যদিও ক্লাউড সিডিং করা হতো। তাহলে আপনারা বলতে পারেন যে ক্লাউড সিডিং এর কারণে এটি হয়েছে, কারণ সাধারণত ক্লাউড সিডিং বৃষ্টিপাতের পরিমাণ বাড়িয়ে দেয়, কিন্তু এবার বৃষ্টিপাত স্বাভাবিক হওয়ার কোনো ক্লাউড সিডিং করা হয়নি। এপ্রিল মাসে এই ধরনের চরম আবহাওয়ার ঘটনা ঘটা স্বাভাবিক, কারণ এই মাসে ঋতু পরিবর্তন হয়। যুক্তরাজ্যের ইম্পেরিয়াল কলেজ লন্ডনের জলবায়ু বিজ্ঞানের জ্যেষ্ঠ প্রভাষক ফ্রেডরিক ওটো বলেন, দুবাইয়ে যদি বৃষ্টি ঝরাতে ক্লাউড সিডিং পদ্ধতি প্রয়োগ করা হয়েও থাকে, তবে আগে থেকেই মেঘ সৃষ্টির জন্য পানি পরিবহন করার মতো পরিবেশ সেখানে বিরাজমান ছিল। মঙ্গলবার সকালে দুবাইতে তিরিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। ধারণা করা হচ্ছে বুধবারও সারাদিন বৃষ্টি হবে। এছাড়াও বাহরাইন, কাতার ও সৌদি আরবেও বৃষ্টি হয়েছে। গত কয়েকদিনে প্রবল বৃষ্টির কারণে ওমানে বন্যায় আঠারো জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। গত বছর জাতিসংঘের জলবায়ু সম্মেলনের আয়োজন করেছিল ওমান ও সংযুক্ত আরব আমিরাত। এই সম্মেলনেই সতর্ক করা হয়েছিল যে বৈশ্বিক উষ্ণতার কারণে বন্যা দেখা দিতে পারে। আমিরাতের উপকূলীয় শহর দুবাই, এটি সচরাচর রুক্ষ এলাকা হিসেবে পরিচিত। যদিও এখানে সারা বছরে গড়ে একশো মিলিমিটারের কম বৃষ্টিপাত হয়, তবে মাঝে মধ্যেই ভারী বর্ষণও হয়ে থাকে। দুবাই থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত আল আইন শহরে চব্বিশ ঘন্টায় দুইশো ছাপ্পান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। উপসাগরীয় অঞ্চলে বৃষ্টিপাতের ধরন নিয়ে ইংল্যান্ডের ইউনিভার্সিটি অব রিডিং এর আবহাওয়াবিদ মার্টিন আমবাউম বলেন, বিশ্বের এই অংশটিতে সাধারণত দীর্ঘদিন বৃষ্টিহীন থাকে, তবে অনিয়মিত ভারী বৃষ্টি হয়ে থাকে। এরপরও এটা ছিল সবচেয়ে বিরল বৃষ্টিপাতের ঘটনা। এই বৃষ্টিপাতের ক্ষেত্রে জলবায়ু পরিবর্তন কতটা ভূমিকা রেখেছিল এখনই তা সুনির্দিষ্ট করে বলা সম্ভব নয়। এজন্য প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিষয়গুলোর পূর্ণ বৈজ্ঞানিক বিশ্লেষণ প্রয়োজন রয়েছে। এজন্য কয়েক মাস সময় লাগতে পারে। তবে যেভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে তার সঙ্গে এই রেকর্ড বৃষ্টিপাতের সম্পর্ক আছে। সাধারণত তুলনামূলক বেশি উষ্ণ বাতাস অধিক পরিমাণের আর্দ্রতা ধরে রাখতে পারে। প্রতি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার অতিরিক্ত প্রায় সাত শতাংশ আর্দ্রতা ধরে রাখতে পারে, যা বৃষ্টির তীব্রতা বাড়াতে পারে। সাম্প্রতিক এক গবেষণায় বলা হয়েছে, বৈশ্বিক উষ্ণায়ন অব্যাহত থাকায় চলতি শতাব্দীর শেষ নাগাদ আমিরাতের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ তিরিশ শতাংশ বাড়বে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ছিল দুবাইয়ের বন্যার পরিস্থিতির কারণ। তবে আপনাদের মতামত কি? জলবায়ু পরিবর্তনের কারণে কি এটি হয়েছে না অন্য কিছু? আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্টে জানিয়ে দিবেন।